Good morning, hello everyone, this is Saif, welcome to my new vlog. Guys, আপনাদেরকে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে যাব আমরা kishorgonj পাগলা মসজিদ। আর এখন বাজে সকাল ছয়টায়, আর আমাদের ট্রেন হচ্ছে সকাল সাতটা পনেরোতে। তো ট্রেন যাতে মিস না হয় সেজন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর রাস্তা পুরোপুরি ফাঁকা। তো গাইস, কারোর মাঝে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কোনো গাড়ি না পাওয়ায়। দেন এরপরে একটা উবার নেই, তো উবার নিয়ে চললাম কমলাপুর রেল স্টেশনের দিকে। তো রাস্তা পুরোপুরি ফাঁকা থাকায় মাত্র দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম কমলাপুরে। তো আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম জ্যাম না থাকায়। আর গাইস, সে হচ্ছে আমার ভাই উজ্জ্বল, তাকে আপনারা বাগেরহাটে ব্লকে দেখছেন। আজকে তাকে নিয়ে আবার যাব kishorgonj পাগলা মসজিদে এক্সপ্লোর করার জন্য। আর গাইস, একটা জিনিস বলে রাখি যে kishorgonj এ যে ট্রেনের টিকিট অনলাইনে ওইটা পাওয়ার খুবই টাফ। আপনার আপনারা খুবই মানে ফোকাস রাখতে হবে যে কখন টিকিটগুলো ছাড়ে, সে অনুযায়ী তাড়াতাড়ি করে টিকিট কেটে নিতে হবে। কারণ আমি অনেকবার টিকিট কাটতে ব্যর্থ হই, যার কারণে যে প্রতিদিনই চেক করতাম যে কবে কখন টিকিট দিচ্ছে, সে অনুযায়ী পরে টিকিট পাই দশ দিন আগে। তো গাইস, এটা হচ্ছে সেই kishorgonj যে যাবে এই ট্রেনটা। আমি ভালো একটা ট্রেন এক্সপেক্ট করছিলাম। তো অনেক যাত্রী, আপনি যদি সিট না পান আপনি যাওয়াটা খুবই কষ্ট হয়ে যাব। তো প্রায় এক ঘন্টা প্রায় এক ঘন্টা ট্রেনটা টাইম লস করে। টাইম ছিল সাতটা পনেরো, তো সেই জায়গায় আটটা দশে ট্রেনটা ছাড়ে। আমরা ভাবছিলাম যে এগারোটার মধ্যে গিয়ে যদি পৌঁছাতে পারি তাহলে আমরা জামাতের সহিত বা নামাজটা সুন্দরভাবে আদায় করতে পারবো, জুম্মার নামাজ। তো বলতে বলতে চলে আসলাম জানালার পাশে যেহেতু সিট পড়ছে সে অনুযায়ী দেখতে দেখতে চারপাশে সুন্দর শ্যামল বাংলাদেশ দেখতে দেখতে চলে আসলাম kishorgonj এ। তো গাইস, kishorgonj এ আমার একটা বান্ধবী আছে, তো তার সাথে অনেক কমিউনিকেশন করতে করতে যে কোথায় কিভাবে যাব কিভাবে আসবো সে আমাকে খুবই গাইড করে। তো অবশেষে kishorgonj এ এসে ট্রেন থেকে নামলাম। দেন এরপরে এখান থেকে আমরা এখন যাব সিএনজি স্টেশন বা অটো স্টেশন, যেখান থেকে মনে করো আমরা অটো নিয়ে পাগলা মসজিদে যাব। তো বান্ধবী আমার বইলা দিছে যে এখান থেকে নাকি পনেরো থেকে বিশ টাকা নিব। তো আমরা সেই অনুযায়ী এখন অটো খুঁজতেছি, সব ফিল আপ হয়ে গেছে, তো অটো পাচ্ছি না। তো ফাইনালি একটা অটো আমরা পাই। তো সামনে
জি ভাই, জামের আগে নিয়ে যাইতে মসজিদের সামনে মামা, জাম না থাকলে দশ মিনিট।
কতক্ষণ লাগবে মামা? দশ মিনিট।
এই মসজিদের সামনে একবার সামনে নামায় নিব।
আচ্ছা ঠিক আছে। নামাজ মামার নামাজ কি দেড়টায় নাকি?
হ্যাঁ, নামাজ দেড়টা, পৌনে দেড়টা, পৌনে একটা চল্লিশ মিনিট।
প্যারা নাই, চিল যাইতে থাকেন, সমস্যা নাই। তো এরপরে দেখলাম যে মামা আমার ক্যামেরা আসতে চাইতেছে, তো এরপর মামাকে ক্যামেরার মধ্যে আমি নিলাম। তো এরপরে মামার সাথে অনেক বিষয়ে কথাবার্তা বলতে বলতে চলে আসলাম। আমরা দেখতে পেলাম যে এখানে হচ্ছে শহীদি মসজিদ, আর হচ্ছে kishorgonj থানা, এটা হচ্ছে সিএনজি স্টেশন। এইভাবে মামা আমাকে সবকিছু দেখাইতেছিল। ফাইনালি চলে আসলাম হচ্ছে kishorgonj পাগলা মসজিদে।
এই হতিনটা লাগা, এই হতিন, এই এই স্যাংরা হতিনটা।
আল্লাহ, আমার জীবনের সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা ইস্তেগফার করলাম। বিশেষ করে এই দিনে শাবান মাসের চোদ্দ তারিখ, আল্লাহ আমার আমার জীবনে সব গুনাহ ক্ষমা করে দাও, আর গুনাহ করব না।
ভিতরে প্রবেশ করতে দেখলাম হুজুর সকল মুসল্লিদের নিয়ে তওবা করতেছে, ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে। তো এরপর আমরাও সে সাথে করি, করার পরে এরপর আমরা উজুখানায় থেকে উজু করি। প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো উজু শেষ করে কোথাও জায়গা না পেয়ে চলে আসলাম মসজিদের যে ছাদ, ওই ছাদে। আলহামদুলিল্লাহ আমরা এই সুন্দর একটা জায়গার মধ্যে নামাজ আদায় করতে পারছি। সেই সাথে আমার একটা মন্তব্য আপনাদের সাথে শেয়ার করি যে এই যে দেখতে পারতেছেন যে কার্পেটগুলা, যেই কার্পেটের মধ্যে মানুষ মুসল্লিরা নামাজ আদায় করে, একটা মসজিদে, এই মসজিদে তিন মাস দুই মাস অন্তত কিছু মাস পর পর যে পরিমাণ টাকা পায় এই মসজিদ থেকে, দান বাক্স থেকে যে পরিমাণ টাকা অর্থ উঠে, সেই টাকাগুলো কোথায় যায়, কি করে এই মসজিদে নামাজ পড়বে যে মুসল্লিরা, তাদের জন্য যে একটু ভালো একটা ব্যবস্থা না করে। নিচে দেখলাম যে যে চাটিগুলো, ওই চাটিগুলো তেমন একটা ভালো না। তো এখানেও এসে দেখি সেম যে কার্পেটগুলো বিছেছে, এই কার্পেটগুলো ভালো না, নষ্ট হয়ে রয়েছে, দুর্গন্ধ, ময়লা। তো এটা এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। তো এই কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা এগুলো একটু পরিবর্তন করুন। তো আলহামদুলিল্লাহ নামাজ আদায় করলাম। এখন আপনাদেরকে মসজিদটা একটু ঘুরিয়ে দেখাবো। সো চলুন আপনাদেরকে এখন মসজিদের ভিতরে নিয়ে যাই। আর এই হচ্ছে মসজিদ। মসজিদটা খুবই সাদামাটা একটা মসজিদ, ওইরকম কোনো ডেকোরেশন করা নাই, ওইরকম কোনো গর্জিয়াসলি কোনো প্রকার কারুকলাপ কার্যকলাপ বা এরকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই গাইস। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই যে দান বাক্স কয়েক মাস অন্তর অন্তর যে এত কোটি কোটি টাকা, অনেক টাকা, সোনা রূপা, তারপরে বৈদেশিক মুদ্রা, বিভিন্ন জিনিস পাওয়া যায়। এ হচ্ছে এই দান বাক্সগুলা। এখানে বিশাল বড় বড় দা লোহার দান বাক্স, বিশাল বড় তালা মারা দেওয়া আছে, যেগুলা দুই মাস তিন মাস চার মাস অন্তর অন্তর খোলা হয় এবং কোটি কোটি টাকা পায়। তো এরপরে আমরা এই মসজিদে পুরো যে চারপাশ, পুরো চারপাশ ঘুরে ঘুরে দেখি, এখানে কোনো প্রকার মাজার নাই, এখানে কোনো প্রকার অলৌকিক কোনো স্থান নাই, এখানে কোনো ধরনের মানে যে মানুষ যে অনেক যে অনেক কিছু বলে মন্তব্য করে, সে মন্তব্যের কোনো কিছু নাই। এখানে জাস্ট একটা নামাজ পড়ার জায়গা, মানুষের ইবাদত বন্দি করার একটা জায়গা, সাদামাটা একটা মসজিদ, তিনতলা বিশিষ্ট একটা মসজিদ। আর এখানে তিনটা গম্বুজ রয়েছে সবুজ। তো গাইস এখানে থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি আমার যে একটা বান্ধবীর কথা বলছিলাম, তার বাসায়। সে খুবই রিকোয়েস্ট করে তার বাসায় গিয়ে দুপুরে লাঞ্চটা করার জন্য। দেরি না করে তার বাসায় চলে যায়। তো লাঞ্চ শেষে বান্ধবী কিছু বড়ি দিয়ে দেয়, বলছে বড়িগুলো খাইতে খাইতে চলে যাবি। তো বান্ধবীকে একটা কথা বলতে চাই, বান্ধবী তোমার রান্না হাতটা খুবই ভালো, খাবারগুলো খুবই মজা হয়েছে বন্ধু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ তুমি ভালো থাকো, তোমার জন্য অনেক দোয়া। তো আমাদের হাতে যেহেতু সময় খুবই অল্প, তাড়াহুড়া করে চলে আসলাম kishorgonj স্টেশনে। তো kishorgonj যে স্টেশনটা খুবই সুন্দর, পরিপাটি গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন আর কি। তো এই হচ্ছে আমাদের ট্রেনটা, এখান থেকে আমরা ঢাকা যাব এই ট্রেনে করে। তো আসার সময় এরকম একটা ট্রেন এক্সপেক্ট করছিলাম যাতে আমাদের যাওয়ার সময় সুন্দরভাবে যাইতে পারি রিল্যাক্সে, কিন্তু আসার সময় লোকাল একটা ট্রেনে করে আসছি, আর এখন যাওয়ার সময় ভালো একটা ভিআইপি একটা ট্রেনে করে যাচ্ছি। তো গুড বাই kishorgonj.
তো আজকে আমরা kishorgonj ভালো একটা সময় কাটাইলাম, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, সুন্দরভাবে আসছি আবার সুন্দরভাবে যাইতেছি। অ্যান্ড আজকে আমার একটা বান্ধবীর বাসায় গেলাম, খাওয়া দাওয়া হয়েছে। ধন্যবাদ বান্ধবী তোমাকে। আর উজ্জ্বল কিছু বল আজকের দিনটার ব্যাপারে।
আজকের দিনটার ব্যাপারে আল্লাহর অশেষ রহমত, যে উসিলা বাবদ আইছি, আল্লাহ মনের আশা পূর্ণ করছে। তার বাবদ আমার বন্ধুর বন্ধুর অনেক বান্ধবী, অনেক পুরনো বান্ধবীর সাথে দেখা হচ্ছে, ওর বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু দিয়ে দিছে। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, ভাবতে পারি নাই কেন আমার রিজিক থাকবে বা খাইতে পারবো, এটা আমার বন্ধুর উসিলা খাইছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অতি শীঘ্রই আমার বন্ধুর বিয়ার সাথে হোক, এটা যেমন খাইতে পারি।
সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।